শামীমা নার্গিস লিখেছেন, এক সফরে কয়টা ওমরা করা যায়?
এক সফরে একটি ওমরা, এক সফরে যাবেন, একটি ওমরা করবেন, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা এবং সুন্নাহ। সুতরাং এক সফরে গিয়ে বিশটা তিরিশটা ওমরা করেন যারা, তারা ওমরা করে গুমরা হয়ে আসতেছেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করেননি। কারণ আপনি সফরে গিয়েছেন, মক্কায় থেকে আপনি ওমরা করার বিধান আপনার জন্য প্রযোজ্য নয়। মক্কাতে থাকলে আপনি আল্লাহর ঘরে তওয়াফ করবেন অধিক পরিমাণে, এটাই আপনার জন্য বিধান, এটাই হুকুম, এটাই সুন্নাহ এবং এটাই ফজিলতপূর্ণ আমল। সুতরাং ফজিলত যেটা আছে সেটা বাদ দিয়ে যদি ফজিলতের বাইরে মন গড়া আমল করে থাকেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া আমলের কথা যদি বলতেন তাহলে বলতেন তোমরা মক্কায় আসবা, আসলে মক্কায় গিয়ে তোমরা মক্কায় থেকে উমরা বাপের নামে একটা উমরা, মায়ের নামে একটা উমরা, দাদার নামে একটা উমরা, দাদির নামে একটা উমরা, নানার নামে একটি উমরা, নানির নামে আরেকটি উমরা, খালুর নামে একটি উমরা, খালার নামে আরেকটি উমরা, এই ধরনের উমরা করবা। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা ওই ধরনের উমরা করেন নাই। সুতরাং আমরা তো অনুসারী, আমরা মানে নূতন আবিষ্কারক নই, আমরা বেদাতি নই, আমরা পথের অনুসরণ করি, আমরা সুন্নাহের অনুসরণ করি।
আমাদের শেষ করতে হবে।
যারা সুন্নাহর অনুসরণ করে থাকে তারা আগের পূর্ববর্তীরা যেটা করেছেন সেটাকেই তারা ধারণ করবে। নিজেদের মন গড়া আমল করার কোনো সুযোগ তাদের নেই। মন গড়া আমল হচ্ছে এটি যে আপনি এক সফরে গেলেন, বিশ ত্রিশটা ইচ্ছা মতো ওমরা করলেন, এটা সুন্নাহ পরিপন্থী কাজ। যারা করেন তারা ওমরা করতে করতে শেষ পর্যন্ত গুমরা হয়ে ফিরে আসেন।
তাহলে আমরা এক সফরে একটা ওমরা করব, বেশি বেশি তাওয়াফ করব।
জি
আর যদি একাধিক ওমরা করতে চাই তাহলে তো বিধি অনুযায়ী আমাকে তো মিকাতে পার হয়ে আবার আসতে হবে।
না, সফর সফর হলে তো, বাহিরের সফর হলে তো তিনি ওমরা করবেনই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে।
সফর কাকে বলা হয় সেটা জানতে হবে। জি।
প্রিয় দর্শক।